আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি, আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার মানিকপুর গ্রামে। আজকে আমরা এসেছি এই গ্রামেরই সবুজ ভাইয়ের বাড়িতে। তো সবুজ ভাই আসন্ন দুই হাজার তেইশ কুরবানিকে কেন্দ্র করে খুব বড় একটি গরু লালন পালন করেছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন সুবিশাল একটি গরু, যে গরুটির নাম উনি রেখেছেন কালো ফকির। তো আজকে আমরা আপনাদেরকে এই কালো ফকির গরুটি সম্পর্কে জানাবো যে সবুজ ভাই এই গরুটি কতদিন ধরে লালন পালন করতেছেন, কিভাবে লালন পালন করতেছেন, এই গরুটি পালন করতে ওনার প্রতিদিন কেমন টাকা খরচ হচ্ছে এবং এই গরুটির ওজন কেমন আছে এবং আসন্ন দুই হাজার তেইশ কুরবানিতে উনি এই গরুটির দাম কেমন আশা করতেছেন, কেমন দাম হলে আপনারা এই কুরবানির জন্য এই গরুটি সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি সবুজ ভাইয়ের সাথে এবং এই কালো ফকির গরুটি সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সবুজ।
আচ্ছা, কি করেন আপনি?
আমি এই তো কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন।
জি।
সবুজ ভাই দেখতে পাচ্ছি কৃষি কাজ করার পাশাপাশি মাশাআল্লাহ খুব বড় একটা গরু লালন পালন করছেন। এই গরুটা কতদিন ধরে পালন করতেছেন?
এগুলোটা আমার ঘরে তিন বছর যাবত পালন করতেছি।
আজকে তিন বছর?
জি তিন বছর।
আচ্ছা, এটা কি আপনার গাভীর ঘরের বাচ্চা ছিল না সংগ্রহ করা?
না, আমার গাভীর ঘরে না, তবে আমার চাচার গাভীর বাচ্চা ছিল, চাচার কাছ থেকে আমি ক্রয় করছি।
আচ্ছা, গরুটার বয়স এখন কেমন?
ওটার বয়স পাঁচ বছর রানিং।
পাঁচ বছর রানিং।
জি।
আপনি পালন করতেছেন আজকে তিন বছর।
তিন বছর রানিং।
তাহলে আপনি কিনছিলেন দুই বছরের অবস্থায়?
হ্যাঁ, দুই বছর অবস্থায় কিনছি। জি।
আচ্ছা, তখন ওজন কেমন ছিল?
তখন ওজনটা তো তেমন আমরা মাপছি না।
আচ্ছা, ওজন মাপেন নাই।
জি না।
এখন ওজনটা কেমন হতে পারে ধারণা আপনার?
এখন তো বর্তমানে আমরা করিম উপজেলার সিন হাসান স্যার আইসেন, হাসান স্যার বললো যে বারোশো কেজির মতো হবে আর কি।
আচ্ছা, ফিতার মাপে হচ্ছে বারোশো কেজি।
ফিতার মাপ দিছে না, অনুমানিক করছে, মাপছে না।
আচ্ছা, বুঝতে পারছি, অনুমানে করছে।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেটা তো আসলে ফিতার মাপটা একদম একুরেট না, এটা অনেক আসলে ব্যবধান হয়, স্কেলের মাপে আরো কম হবে।
এটা হতে পারে।
আচ্ছা, ধরতে পারি যে আমরা এটা এক টন একটা গরু নাকি, বা আর কিছু কম হতে পারে যদি স্কেলে তোলা হয় আর কি।
জি, এটা বলতে পারে।
আচ্ছা, তো এটা কি জাতের গরু?
এটা শাহিওয়ালের মধ্যে ক্রস, ক্রস গরু।
শাহিওয়াল ক্রস গরু। আচ্ছা, তো আমরা তো সবুজ ভাই দেখি যে যারা বড় গরু পালন করে তারা বিভিন্ন নাম রাখে, আপনি কোন নাম রাখছেন কিনা?
জি, আমি একটা নাম রাখছি।
আচ্ছা, এটার নাম কি?
এটার নাম রাখছি কালো ফকির।
কালো ফকির।
জি।
আচ্ছা আচ্ছা, এই ফকির নাম এরকম তো আমি শুনি নাই, কালো ফকির গরু, কালো মানিক, অনেক ধরনের নামই শুনি, কালো পাহাড়।
জি।
তো কালো ফকির নাম রাখার কারণটা কি?
কালো ফকির নাম রাখার কারণ হলো আমাদের বংশ হলো ফকির বংশ, এই নাম গরুটা কালো, এই কারণে কালো ফকির দিলাম।
আচ্ছা, দুইটা মিলাই তাহলে নাম রাখছেন।
জি।
তো কালো ফকির গরুটাকে আপনি যে লালন পালন করতেছেন, কিভাবে লালন পালন করতেছেন, খাবার দাবার কি দিচ্ছেন?
খাবার দাবার দিছি, বুট দিছি, ছোলাটা দিছি, এরপরে মিষ্টি লাউ, ভুট্টা এগুলো দিতেছি।
হুম, আচ্ছা, তো দানাদার খাবার কত কেজি দিচ্ছেন এটাকে?
দানাদার খাবার তো প্রায় বসে দিতেছি আট কেজির মতো দুবেলা, আট কেজির মতো।
দুই বেলায় আট কেজি। আচ্ছা, এই যে সবকিছু মিলে ভুট্টা টুটা সবকিছু মিলে এটাকে
না না না, সব কিছু মিলায় না, ভুট্টা শুধু বসে যেতেছে আট কেজির মতো দুই বেলা।
শুধু ভুসি আট কেজি।
জি।
আচ্ছা, আর এই যে মিষ্টি মিষ্টি কি বলেন, মিষ্টি মিষ্টি কুমড়া খাওয়াচ্ছেন।
মিষ্টি কুমড়া। জি।
আচ্ছা, প্রতিদিন কয়টা মিষ্টি কুমড়া যায় এটার পিছনে?
এর মধ্যে প্রতিদিন দুইটা চারটা মিষ্টি কুমড়া যা দুই বেলা, দুইটা এটা চারটা।
চারটা মিষ্টি কুমড়া। আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশ খরচ যাচ্ছে গরুটার পিছনে।
জি, করে দিচ্ছে ভালো।
আচ্ছা, শুরু থেকে কি এইভাবে লালন পালন করছেন না বড় হওয়ার পরে এইভাবে লালন পালন করতেছেন?
শুরু থেকে তো আর এতটা খরচ হয়েছে না, এই দুই বছর ধরে এতটা খরচ হইতেছে আর কি।
আচ্ছা, এগুলোর পাশাপাশি আর কি দিচ্ছেন? ঘাস, খের?
না, আমি কর খাওয়াইতেছি, ঘাস খাওয়াই না।
শুধু খের খাওয়ান?
কর, হ্যাঁ জি।
আচ্ছা, ঘাস দেন না।
না, ঘাস খাওয়াই না।
আচ্ছা, এই যে মিষ্টি কুমড়া, তারপর ভুসি এবং খের খাওয়াই গরুটা লালন পালন করতেছেন, প্রতিদিন কেমন টাকা খরচ যাচ্ছে?
প্রতিদিন তো মনে করুন আমাদের বুট উঠলে প্রায় এক হাজার টাকার মতন বর্তমানে খরচা হইতেছে, এক হাজার টাকা।
প্রতিদিন এক হাজার টাকা?
জি জি, অনেক টাকা খরচ তো আপনারা নিজেও জানুন, বাইশশো টাকা বসে বস্তা হয়ে গেছে গা।
তাহলে তো অনেক টাকা খরচ ভাই। হুম হুম, তাহলে তো মাসে এখন তিরিশ হাজার টাকা খরচ যাচ্ছে।
তো এটা জি খরচা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে কৃষি কাজ করে মাসে তিরিশ হাজার টাকা একটা গরুর পিছনে খরচ করা, এটা আসলে অনেক ব্যয়বহুল হয়ে গেল না?
ব্যয়বহুল হলেও তো করার কিছু নাই, এখন আটকে গেছে গাড়ি তো না করলে পারা যেত না, নিজে না খায় চলন যাবো, ঘরে তো কাউনি লাগবো।
আচ্ছা, তো সবুজ ভাই, এই যে আমরা কিন্তু দেখতেছি যে বিগত দুই বছর বা আরো ইতিপূর্ব যদি বলেন যে প্রান্তিক খামারে যারা কিন্তু বড় গরু লালন পালন করে তারা কিন্তু খুব যে ভালো দাম পায় তা না, এবং যারা কিন্তু পরিশেষে গাবতলী হাটে নিয়ে যায় ভালো দামের আশায়, তারা কিন্তু সেখান থেকে একদম হতাশ হয়ে তাদেরকে ফিরতে হয় দেখেছি। তো সেইখান থেকে আসলে আপনি কিভাবে সাহস পেলেন যে এত টাকা খরচ করে এরকম একটা বড় গরু আসলে তৈরি করার? আপনার কি ইতিপূর্বে বিক্রি করার চেষ্টা করেছিলেন কিনা এই গরুটার?
জি, গত বছর বিক্রি করার চেষ্টা করছিলাম, গত বছর বিক্রি করতে পারলাম না।
আচ্ছা, গত বছর পারেন নাই?
না জি না, না হাটেও নিয়েছিলাম,
কি বাড়ি থেকে চেষ্টা করছিলেন না হাটেও নিয়েছিলেন? আচ্ছা, কোন হাটে নিয়েছিলেন এটা?
ঢাকা কচুক্ষেত নিয়েছিলাম।
কচু ক্ষেত।
জি,
আচ্ছা আচ্ছা, তো আমরা তো দেখি যে বড় গরুগুলো সাধারণত গাবতলী হাটে নেওয়া হয়, আপনি কচু ক্ষেতে নিয়েছিলেন কেন?
গাবতলী হাটে নিছি না, কই সবাই যখন গাবতলী হাটে নিতে আমি কচুক্ষেত নিছিলাম আর কি।
তো হাটে কেমন দাম উঠছিল বা আপনি কিরকম দাম চাইছিলেন গত বছর এই গরুটার?
হাটে দাম উঠছিল মোটামুটি একটা ভালোই, বিক্রি করতে পারছি না, বাড়িতে ঘুরে লইয়া আসছে, এ কথা আর না বলি।
আচ্ছা আচ্ছা, হাটের দামটা বলতে চাচ্ছেন না।
জি,
আচ্ছা, বাড়িতে কোনো দরদাম হয় নাই?
বাড়িতে দাম হয়েছে, দাম মিলের মতো দাম হয়েছে না, বিক্রি করতে পারছি না, তো হয় নাই।
আচ্ছা, বাড়িতেও মিলের মতো হয় না, হাটে নিয়েও মিলের মতো দাম হয় নাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই যে দুই দুই তিন বছরে তো আপনার বেশ টাকা খরচ হয়ে গেছে, যেটা বুঝতে পারতেছি আপনি যে খরচের হিসাব দিলেন।
হ্যাঁ, খরচ তো হইতেই আছে, কারণ বাইশশো টাকা বসে বস্তা
আচ্ছা আচ্ছা, তো এই বছর তার এটা রাখা সম্ভব না, আর গ্রোথ যা আসার এটা চলে আসছে, আরো কি বড় হবে মনে হয় আপনার কাছে?
না চলে আসছে। হ্যাঁ, না আর তো বড় হবে না।
আচ্ছা, তাহলে এই বছর তো এবার ছেড়ে দেওয়ার একদম পাক্কা নিয়ত।
জি, ছেড়ে দেওয়া।
আচ্ছা, তো বাড়ি থেকে করবেন না হাটে নিতে হবে কোনটা?
হাটে যদি বাড়িতে বিক্রি হয় তাহলে তো হইলো, না হলে তো হাটে নিতেই হবে।
আচ্ছা আচ্ছা, তো এই বছর এই কালো ফকির গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
কালো ফকিরের দাম চাচ্ছি পনেরো লাখ টাকা।
পনেরো লাখ।
জি,
তো সবুজ ভাই, এই যে গরুটার দাম পনেরো লক্ষ টাকা চাচ্ছেন, আপনার কাছে কি মনে হয় গরুটার দাম আসলে ঠিক আছে না একটু বেশি হয়ে গেছে?
দাম আমার কাছে তো মনে হয় ঠিকই আছে, আমি তো আর বেশি এরপর তো মনে হয় আলাপের সুযোগ আছে। আর গরুর সব জিনিসের তো দানাদার খাবার অনেক দাম বেশি, সবকিছু হিসাব করে আগে মিলাইলে আগে মানে তো বেশি চাইছি না আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আলোচনার সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, আর এখন যে দামে বিক্রি হবে সেই দামে কি ঈদ পর্যন্ত লালন পালন করতে পারেন? কারণ ঈদের তো এখনো বেশ কিছুদিন বাকি রয়েছে।
আমার গরু যদি বিক্রি হয় আমি ঈদ পর্যন্ত লালন পালন করে দিব।
এখন যে দামে বিক্রি হবে একদম কুরবানি ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন, তারা ঈদের আগে ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সবুজ ভাই, আপনার গরুটা কি শান্তশিষ্ট প্রকৃতির না একটু পাগলা টাইপের?
না, আমার গরু একবার শান্তশিষ্ট, মানে আমি যা কই তা শুনে। আমি যদি কই শরীরে চারটে দিত চারটে দিব, মোটর দিয়ে পানি দিলে মোটর দিয়ে পানি খা, তাই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, আপনার শরীর চেটে দেয়?
জি। আর যদি আমার গরু শুয়ে থাকে তাহলে দশ বিশ জন আইলেও মানে যদি ধাক্কা তাহলে উঠবো না, আমি যে কওয়ার আগ পর্যন্ত।
আচ্ছা, তাহলে গরুর সাথে তো আপনার বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে তো এই যে এত ভালোবাসার গরু আসলে এটা বিক্রি করে দিলে তো খুব খারাপ লাগার কথা।
খারাপ তো অবশ্যই লাগবো, লাগলেও তো এটা তো ত্যাগ করতে হবো।
তো সবুজ ভাই, ইতিপূর্বে কি বড় গরু আ- আরো পালন করা হয়েছিল না এই প্রথম?
না, এত বড় গরু পালন করা হয়েছে না, তবে গরু পালন করছি আরো আরো শুরু করছি আর কি।
আরো ছোট করছিলেন?
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে প্রথম এত বড় গরু পালন করছেন, কোনো ধরনের সমস্যা হয়েছিল কিনা পালন করতে গিয়ে?
না, আমার কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা হয় নাই?
জি না,
এটাকে কি কি রোগের জন্য আপনি ভ্যাকসিন করছিলেন?
আমি খালি বাত্রা লোকের মধ্যে ভ্যাকসিন করছি আর কি, বাত্রা লোকের জন্য।
শুধু? আর গোসল করেন প্রতিদিন কয় বেলা?
গোসল করে দুই বেলা।
দুই বেলা।
জি
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে এটার পরিচর্যা।
জি
ঠিক আছে। তো সবুজ ভাই, গরুটা যদি এবছর বিক্রি হয় এবং ভালো একটা দাম পান, আহ, ভবিষ্যতে কি আরো বড় গরু কোনো পালন করার চিন্তা ভাবনা আছে কিনা আপনার,
জি, ভালো একটা দামে যদি গরু বিক্রি করতে পারি তে অবশ্যই আশা আছে বড় গরু পালা পালন করার।
যে আরো বড় গরু পালন করার?
জি।
তো সবুজ ভাই, কেউ যদি আপনার কাছে গরুটা সংগ্রহ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven six eight double one seven five nine zero.
হুম হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা এই গরুটা সংগ্রহ করতে পারবে।
জি
ঠিক আছে। আচ্ছা সবুজ ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, বিশেষ করে আপনার গরুটা দেখে খুব ভালো লাগছে, খুবই অসাধারণ একটি গরু। দোয়া করে আসন্ন ঈদের জন্য আপনি গরুটির ভালো একটি দাম পান, আর সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।